মেন্টাল ইলনেসের ক্ষেত্রে পরিবারের একটা বড় ভূমিকা থাকে। আজকাল কি পরিবারের মানুষেরা একটু সাপোর্টিভ হয়েছেন?
অ্যাওয়ারনেসটা ইমপ্রুভ করেছে, কিন্তু সবসময় যে তারা খুব একটা সাপোর্টিভ রোল প্লে করে সেটা হয়তো নাও হতে পারে। হয়তো আগের থেকে তারা বুঝতে পারছে যে আমাদেরও হয়তো কিছু দোষ থাকতে পারে, আমরাও হয়তো কিছু কোনোভাবে কন্ট্রিবিউট করছি একজনের ডিপ্রেশন কিংবা মানসিক রোগের প্রতি। যেটা আমি অনেক ক্ষেত্রে দেখে থাকি, যেটা ফ্যামিলি মেম্বার্সের খুব অ্যাওয়্যার হওয়া উচিত, সেটা হচ্ছে যে যখন একজন ইমপ্রুভ করছে তার তখন ন্যাচারালি সিমটমসগুলো অনেক কমে যায়, মানে হয়তো রাগ কমে যাচ্ছে কিংবা লো মুডের থেকে সে এখন আরেকটু বেটার ইন্টারঅ্যাক্ট করছে লোকেদের সঙ্গে। কিন্তু সে যদি কোনো কারণে, একদম ন্যায্য কারণে যদি কোনো অ্যাপ্রোপ্রিয়েটলি রেসপন্ড করে ইমোশনালি, মানে একটা রাগের কারণ হলো সেখানে রাগ দেখালো, যে একটা তার সাথে খুব খারাপ ব্যবহার করলো, কেউ ইনসাল্টিং কথা বললো, কিছু না হয়তো বললো ও তো পাগলের ডাক্তারের কাছে যায়, এটা এখনো বলে কিন্তু লোকেরা, সেটাতে সে রাগ হতে পারে, কিংবা তো ওর চিকিৎসার জন্য আমাকে অনেক টাকা খরচ করতে হচ্ছে, এগুলোতে ইরিটেশন দুঃখ পেতেই পারে। তাতে যদি সে রিয়্যাক্ট করে তখন তাকে তারপরে জিজ্ঞেস করে ওষুধটা খেয়েছো, মানে ওষুধটা খাচ্ছ, তুমি কিন্তু আবার রেগে যাচ্ছ। তো প্রথম কথা হচ্ছে যে আমি যদি ট্রুলি সাপোর্টিভ একটা এনভায়রনমেন্ট দিতে চাই, তাকে এই ধরনের নেগেটিভ কথাবার্তা তো বলা উচিত না যে পাগলের ডাক্তার কি তোমাকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যেতে হচ্ছে, এবং সেটা অনেককে বলে বেড়ানো, ওর তো সাইকিয়াট্রিক ট্রিটমেন্টে আছে, ওষুধ খেতে হচ্ছে, তার খরচাপাতির কথা, সেগুলো খুব আনফেয়ার। আমরা একজনকে ধরে নিয়ে আসি সাইকিয়াট্রিস্টের কাছে, ইউজুয়ালি যে হয়তো সবচেয়ে ভালনারেবল, হয়তো একটা ফ্যামিলিতে যে বাচ্চাটা হয়তো তার দেখা যাচ্ছে কিছু বিহেভিয়ারাল ইস্যুজ হচ্ছে, কিংবা হয়তো একজন ওয়াইফ তার হয়তো কিছু বেশি কান্নাকাটি করছে, কিংবা সে হয়তো সুইসাইডাল অ্যাটেম্প নিয়েছে, কিন্তু হয়তো দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি প্রবলেমটা অন্য কারোর, কিন্তু তাকে আনা যাচ্ছে না। এবার সে যখন উল্টে একে বলছে তোমার তো মানসিক রোগ, অ্যাকচুয়ালি তো মানসিক রোগটা তো আরেকজনের জন্য মানসিক রোগটা ক্রিয়েটেড হতে পারে। সেই অ্যাওয়ারনেসটাও দরকার যে আরেকজনকে আমি মানসিক চিকিৎসা করাচ্ছি, কিন্তু আমার নিজে আমি একদম পারফেক্ট, আমি নিজে কোনো রকম আমার বিহেভিয়ার একদম সব কিছু ঠিক আছে, আমি একটা ফ্যামিলি এনভায়রনমেন্টে আমি কোনো রকমের গন্ডগোল পাকাচ্ছি না, এইটা যেন না ভাবে। এবং এটার থেকে অনেকে যাদের রিয়েলি ট্রিটমেন্ট দরকার তারা অনেক সময় তারা আসে না কিংবা তারা সহযোগিতা করে না, এটাও কিন্তু আমরা খুব অফেন দেখি।